গুড আফটারনুন এভরিওয়ান, সবাই কীরকম আছো? আশা করছি খুব ভালো আছো, সুস্থ আছো। এদিকে আমরাও ভালোই আছি। আজকে হচ্ছে সোমবার আর সময় এখন 12টা 12 বাজছে। বাবার খাওয়া হয়ে গেছে, বাবাকে দিয়েছি গরম ভাত, তার সাথে হচ্ছে শিম আলু ভাজা আর তার সাথে বেগুন ভাজা। তো একটুখানি রেখেছি আমার জন্যেও, আমি এখনও খাইনি। বাবা এনেছে হচ্ছে পালং শাক, তো শাকটা কেটে বেছে ধুয়ে কুচিয়ে নিলাম। তার সাথে হচ্ছে বেগুন ছোটো ছোটো করে কেটে নিলাম, বেগুন দিয়ে করব পালংয়ের শাক। তার সাথে হচ্ছে করব ফুলকপি আলু দিয়ে রসা করব, করে নিয়ে বাবার জন্য তুলে রাখবো। তুলে রেখে বাকিটার মধ্যে দেবো আমি মাছ ভেজে। ওর বাবা রুই মাছ এনে দিয়ে গেছে, মেয়ে বলেছিল আজকে রুই মাছের ঝোল খাবে ফুলকপি দিয়ে, তো সেই জন্যে এই কাজটা করব। আর আমি এখনও কিন্তু মাছে মাংসতে হাত দেইনি, কারণ নিরামিষটা রান্না শেষ হবে তারপরে আমি মাছে হাত দেবো। মেয়ে ওইদিকে খেতে বসেছে, ও নিজেই মাংস ছিল, মাংসটাকে ভালো করে জাল দিল, মানে ফ্রাই টাইপের করলো, করে গরম ভাত দিয়ে খেতে বসেছে। এই দেখো, দেখেছো, ও নিজেই নিয়েছে, কিন্তু আমি হাত দিইনি, আর হাত দেবও না। বসিয়েছি হচ্ছে ফুলকপি আলুটা ভাপিয়ে নেওয়ার জন্যে, আর তার সাথে শাকটা এবারে বসিয়ে দেবো। তো ভাবছি যে আবার একটু খেয়েও নিই। সেদ্ধ হয়ে গেছে ফুলকপি আলুটা, গ্যাসটা বন্ধ করে দেবো। গ্যাসটা বন্ধ করে দিই। আর এই দেখো, এই যে শাক কেটে নিয়েছি, আর নিচে আছে বেগুন ছোট ছোট করে কেটে নিয়েছি। আর এদিকে এই যে ফুলকপি আলুটা হয়ে গেল ভাপিয়ে নেওয়া। এবারে ফুলকপি আলুর রসা, তার সাথে ওই শাকটা করে নেব, ব্যাস তাহলেই হয়ে গেল নিরামিষের দিকে। রাতেরটা রাতে দেখা যাবে, বাবাকে কিছু একটা করে দেবো রাতের জন্য। আপাতত এই দুটো করি, তার সাথে মাছের ঝোল যদি সময় পাই এখনই করে রাখবো। তো চলো করে নিই, তাড়াহুড়ো করতে হবে, মাছটা আবার না হয়তো বেশি বেলা হয়ে গেলে না নষ্ট হতে থাকবে, ওই জন্য তাড়াহুড়ো করছি। ভাবলাম আগে একটু খেয়ে নিই, তারপরে শুরু করি রান্নাবান্না। এই যে বেগুন ভাজা, শিম আলু ভাজা দিয়ে ভাত খেয়ে নিই। ভাত কিন্তু অল্পই রয়েছে, ছড়ানো আছে দেখে অনেকটা মনে হচ্ছে, গরম ভাত তো।
মেয়েকে প্রথমে জিজ্ঞাসা করলাম তুই কি দুধ খাবি? তো বলছে যে হ্যাঁ খাবো। তারপর আমি বললাম যে ঠিক আছে, আমি তোকে দুধটা দিচ্ছি গরম করে, তুই ততক্ষণে বাসি মাংস যেটা রয়েছে সেটা একটুখানি জাল দিয়ে রাখতো। তখন ও বলছে যে ঠিক আছে। তো জাল ওই দিয়েছে, দেওয়ার পর বলছে যে মা আমি দুধ খাবো না, আমি তাহলে একটুখানি কষা মাংস দিয়ে গরম ভাত খাবো। আমি বললাম ঠিক আছে খা তাহলে।
তারপর ওকে দিয়েছিলাম ওই মাংস দিয়ে ভাত, আর আমি খেলাম ওই ভাজা দিয়ে ভাত। দিয়ে রান্নাঘরে চলে আসলাম, কারণ দেরি করলে চলবে না, নিরামিষ আমিষ দুই দিক করতে হবে। আর নিরামিষটা শেষ না করলে তো আমি আমিষে হাত দিতে পারবো না, সেই জন্যে আর কি তাড়াহুড়ো করছিলাম। তো এই যে শাকটা ধুয়ে বেছে কেটে নিয়েছি, একটু বড় বড় করেই কেটেছি, কারণ সেরকম মানে কি বলবো আর বড় করে কাটলে কোনো অসুবিধা হয় না, তবে কুচিয়েও কাটতে পারি, পারি না যে তা নয় কিন্তু একদমই। <laughs> তো নুন দিয়ে হলুদ দিয়ে ভালো করে সেদ্ধ করে নেব। প্রথমে ঢাকাও দিয়েছিলাম। তো এই যে আবার বুঝে নুন দিতে হবে, কারণ শাকের এই যে পরিমাণটা এটা দেখে নুন দিলে তো হবে না, কমে যাওয়ার পরে কতটুকু হবে সেটা বুঝে কিন্তু নুন দিতে হবে। তো সেই কথা চিন্তা করেই একটুখানি নুন একটুখানি হলুদ দিয়ে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে ব্যাস নামিয়ে নিয়েছি, হয়ে গেল। আর তোমরা জানো এই প্রথম কিন্তু আমি পালং শাক রান্না করছি, এর আগে কখনো করিনি, কারণ এতগুলো দিনের জন্যে মা কখনো বাইরে যায়ও নি আর আমাকে কিন্তু রান্না করতেও হয়নি। তো যাক আজকে করে নিলাম প্রথমবার, তো কোনো রকম অসুবিধে হয়নি। আমার মাকে দেখেছিলাম যে পালং শাকের মধ্যে একটুখানি দুধ দিতে, তবে দুধ ছিল ঘরে, আমি না ভুলেই গেছি জানো। একটু যদি দুধ দিতাম তাহলে কিন্তু আরও একটু ভালো হতো। যদিও শাককে নাকি ভালো বলতে হয় না, তো মানে কি বলবো আর খারাপ হয়নি আর কি। তো শাক হয়ে গেল। এবারে ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল, তার মধ্যে দিলাম গোটা জিরে ফোড়নে। আর এটা কিন্তু আমাদের নিরামিষ গ্যাসেই রান্না করছি আমি। আর দিয়ে দিলাম এক টুকরো দারচিনি আর একটা এলাচ ফাটিয়ে দিয়েছি। আর ফুলকপি আলু তো আগেই ভাপিয়ে নিয়েছিলাম। আজকে মেয়ে বলেছিল মা একটু বিয়ে বাড়ির মতো করে রান্না করবে তো, একটু বড় বড় করে আলু দিয়ে। তা বললাম ঠিক আছে, তো সেই জন্য আলুগুলো আজকে একটু বড় বড় করেই কেটেছিলাম। তো এই যে বসিয়ে দিলাম। আর এই কাঁচা লঙ্কাগুলো রেখেছিলাম এই ঝোলে দেওয়ার জন্যেই। আমরা তো এমনিতে ওই বাটা মশলাই খাই, মিক্সিতে আদা জিরে কাঁচা লঙ্কা বাটাই খাই। তবে যেদিন থেকে মা গেছে তখন থেকে কিন্তু আমি এই গুঁড়ো মশলা দিয়েই চালিয়ে দিচ্ছি আর কি। এতটা তো সময় হয়ে ওঠে না, আর অন্য সময় যে করে রাখবো সেটাও ইচ্ছে করে না, সারাদিন এই দৌড়াদৌড়ির পরে না ইচ্ছে করে না। তো সেই জন্যে কিন্তু তবে মশলার এই গুঁড়ো মশলার যে পরিমাণটা সেটা কিন্তু কম করেই দিচ্ছি। আর বাবারও সেরকম কোনো অসুবিধে হয়নি, অসুবিধে হলে কিন্তু বাবা বলতোই, তাই না, বা আমি বুঝতেও পারতাম। খুব বেশি যে একেবারে লাল টকটকে বা বেশি করে জিরের গুঁড়ো লঙ্কার গুঁড়ো সেটা কিন্তু নয়, জাস্ট পরিমাণ মতো আর কি। ওই একটুখানি ঝোল ঝোল করার জন্য যেটুকু মশলা দেওয়া দরকার সেটুকুই, আর বাকিটা একটু ওই আলু গালিয়ে দিলেই কিন্তু হয়ে যায়।
এই যে তরকারিটা বাবার জন্য তুলে রাখলাম, গরম মশলার গুঁড়ো দিয়েছি ওপর থেকে। আর এই যে রইলো, এটার মধ্যে এখন আমি মাছটা ধোবো। মাছ যেরকম এনেছে সেরকমই আছে, ওই দেখো মাছ আমি ধুতেও পারিনি, ধরিও নি। আর এদিকে হচ্ছে এই যে এটার মধ্যে এবার মাছ ভেজে ডুবিয়ে একটুখানি ফুটিয়ে নেব, ব্যাস তাহলেই হয়ে যাবে। আর এই হচ্ছে বাবার তরকারি, এটা উপরে রেখে দিই। এই হচ্ছে বাবার তরকারি, আর এই হচ্ছে এই যে শাক, তার সাথে বেগুন ভাজা আছে। এটা হচ্ছে দেবলীনার বাবাকে দিব, কারণ সকালে আমরা বেগুন ভাজা খেয়ে নিয়েছি।
মাছ ধুয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। আর এই দিকে দেখো, এই যে মাছের তেলও এনেছে, তেলটা কিন্তু বেশ পরিষ্কার। দেখি কি করতে পারি, পারি নাকি না পারি, সময় তো হয়ে গেছে অনেক। এদিকে তেল গরম হয়ে গেছে। এই যে মাছ ভাজা হয়ে গেল, এখানে রেখে দিই, পরে একটুখানি ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। এদিকে মাছ ভাজা হচ্ছে হোক, এখানে তো রেখেই দিয়েছি। এই যে
এই দেখো ঝোলের মধ্যে মাছ দিয়ে একটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর ওইদিকে আমি কিন্তু মাছের তেলটা পরিষ্কার করে ধুয়ে পেঁয়াজ কুচি লঙ্কা দিয়ে মাখিয়ে নিয়েছি।
ঘড়িতে বাজছে 1:56। রান্নাবান্না শেষ, নিরামিষ আমিষ। ওই মাছের তেলটা তোমাদের দেখালাম কিনা মনে পড়ছে না, মাছের তেলের বড়া করেছি। হ্যাঁ, আজকে প্রথমবার আমি মাছের তেলের বড়া করলাম, একটুখানি ছাড়া ছাড়া হয়েছে, তো বুঝতে পারলাম না কেন, চালের গুঁড়ো দিয়ে করেছি। তো হয়েছে যাক। ওর বাবা বলে গেছিলো যদি সময় পাও, যদি পারো তাহলে করো, না তা যদি না সময় হয় তাহলে ফেলে দিও, দরকার নেই। তো সেই জন্যে ভাবলাম যে বললো, তো কষ্ট করে করলাম আর কি। আমি বিশেষত মাছটা যত ই করি না, সব মাই করে, মাছ কাটা মাছ ধোয়া সব মাই করে, মানে খুব কষ্ট করে করলাম আর কি আজকে প্রথমবার। করতে তো হবে, কোনো না কোনো একদিন তো প্রথমবার হবেই, তাই না? মানে পারবো না এ সমস্ত বললে যে ফেলে দিব, ভালো দেখায় না, তো সেই জন্যে কষ্ট করে আর কি করলাম। আর বাবা হচ্ছে শুয়েছিল, উঠে পড়েছে, 2টো বেজে গেল, বাবার খাওয়ার সময় তো হয়ে গেছে। বাবাকে বললাম তুমি আজকে একটু বসো, আমি আজকে স্নান করে তোমাকে খেতে দেবো, কারণ মাছের ওইদিকে ধরেছি আমি, তোমাকে আমি এইভাবে খেতে দেবো না, বাবার কার্তিক মাস বুঝতে পারছো, পাপটা আমারই হবে যদি নাড়াঘাটা করি আর কি। তার কিছু হবে না, সে তো অজান্তে খেয়ে নেবে, কিন্তু পাপ তো আমার হবে, তাই না? তো যাই ঝটপট করে স্নান করে আসি, বিছানা পড়ে রয়েছে, আমার মেয়ের শরীরটা ভালো না, ওর পায়ে ব্যথাটা না থাকলে কিন্তু ও করে দিত, কিন্তু ওই যে বসে বসে গেম খেলছে, তো কিছু বললেই বলছে মা আমার তো পায়ে ব্যথা, তাও কিছু কিছু করে দিয়েছে, কারণ ওই মাংসটা জাল দিতে হতো, একটুখানি মাংস ছিল, তো সেগুলো ওকে দিয়ে করিয়েছি, কারণ আমি ধরবো না সেই জন্যে। তো সেগুলো করে দিয়ে বসেছে গেম খেলতে। আমি যাই আগে স্নানটা করি, তারপর বিছানা তুলবো। এই যে বাবা বসে রয়েছে খাওয়ার জন্যে, তো খারাপ দেখায়। তো চলো যাই আগে স্নান করে আসি, পরে তোমাদের সাথে কথা বলছি, একেবারে মানে ফ্রি হয়ে তারপর আসছি। যাই স্নান করে আসি। চলে আসলাম স্নান করে, সিঁদুর টিঁদুর লাগিয়ে নিয়েছি। আর এই যে নতুন নাইটিটা আজকে পরলাম, কীরকম লাগছে তোমরা জানিও। আর দরজা খুলে ওই পাশে কথা বলতে পারছি না, কারণ ওই পাশের বাড়িতে গান চালিয়েছে তো কপিরাইট পড়ে যাবে সেই জন্যে। তো এই যে কীরকম লাগছে নাইটিটা জানিও। তো যাই এখন বাবাকে খেতে দিয়ে আসি। ঘড়িতে বাজলো কটা বলো তো, 2:15। ওই নাইটি ধুলাম, স্নানের মানে ছাড়া নাইটিগুলো ধোয়া হয়েছিল না, তো সেইগুলো হচ্ছে ধুয়ে তারপরে স্নান করলাম। করে এখন মেলার সময় নেই আর কি, পরে মেলে দেবো, এই বারান্দাতেই মেলে দেবো। বাইরে আজকে রোদ নেই, মানে মেঘলা আকাশ হয়ে রয়েছে। এমনিতেও শুনেছিলাম সোমবার মঙ্গলবার থেকে নাকি বৃষ্টি বৃষ্টি শুরু হবে, আর এই বৃষ্টিটা হলেই কিন্তু ঠান্ডাটা পড়ে যাবে মনে হচ্ছে আমার। তো চলো তোমরা কিন্তু জানিও কীরকম লাগছে। এই রকমের নাইটি প্রথমেই বলতে গেলে প্রথমেই পরলাম, মানে এই কালারের নীলের আশেপাশে প্রচুর পরেছি, মানে এই যে টকটকে যে নীলটা, এটা আমি প্রথম পরলাম। মেয়ে বলছিল যে মা তোমাকে কালারটা ভালো লাগবে। তো চলো যাই, আর কথা বলি না, বাবাকে ভাত দিই, দিয়ে আবার আমাকে আমিষের মধ্যে হাত দিতে হবে। বাবাকে কমপ্লিট করে দিয়ে এদিকে হাত দিব। চলো আসছি আবার, একটু লম্বা করে সিঁদুরটা পরলাম, চলো আসছি।
স্নান করে এসে বাবাকে খেতে দিয়েছি। আর এদিকে দেখো ওর বাবার খাবারও বেড়ে নিয়েছি, বেগুন ভাজা, শাক, মাছ ভাজা, তার সাথে তেলের বড়া, আর এই যে রয়েছে মাংস। তো সকালেই ওকে জিজ্ঞেস করেছিলাম মাংস কি দেবো তোমাকে, তো বলেছিল হ্যাঁ দিও। তারপর ওই বাটিতে রয়েছে মাছের ঝোল। ব্যাস বাটি বন্ধ করে দিলাম। আর এইদিকে দেখো বাবা বসেছে খেতে।
বিছানাপত্র তুলে তারপরে চলে আসলাম খাবার নিয়ে। এই যে মেয়ের ভাত এটা, আর এই যে মাছ, আর এক পিস ভাজাও দিয়েছি, ওর বাবাকেও দিয়েছি ওকেও দিয়েছি। আর এই যে পাঁপড় ভাজা খাবে তো ওই বড়ার তেলে, মানে এই মাছের তেলের বড়ার তেলে করেছি, সেই জন্য একটু লাল লাল হয়েছে। আর এদিকে দেখো শাক নিতে বললাম, পালং শাক নেবে না। আর হচ্ছে এই যে আমার মাছ, আর এই যে তেলের বড়া ওর বাবাকে দিয়ে দিয়েছি, বললো সেই জন্য করলাম। আর এই হচ্ছে আমাদের খাওয়া দাওয়া। তো এখন খেয়ে নিই, খেয়ে নিয়ে পরে আসছি কথা বলতে।
ঘড়িতে বাজছে 4টা, আমার আর মেয়ের খাওয়া হয়ে গেছে। ওইদিকে গান শুনছিলাম, আর এদিকে দেখো মেয়ে বসে বসে গেম খেলছে, ওর ঘরে জ্বলছে টুনি লাইট। আর এই যে বাবা খেয়েছিল সেই এঁঠোটাও মুছে নিলাম, আমার ঘরেরটাও মুছে নিলাম। দিয়ে এবারে কিন্তু বাসনগুলো মেজে নিতে হবে। আর বাবা যখন খেয়েছিল সেই থালা তুলেও কিন্তু আমি বেসিনে রেখে দিয়েছিলাম, তো এই যে একবারে মেজে নেব, বারবার করে ইচ্ছে করে না, কত আর ইচ্ছে করবে বলো। তারপর দেখো এই যে গ্যাস জ্বালিয়ে নিচ্ছি আবারও, কারণ মাছের ঝোলটা জাল দিতে হবে তো। আর গ্যাস ওভেনের পরিস্থিতিটা খারাপ, সেদিকে তোমরা কেউ দেখো না। আমি এই যে এই ঝোলটা জাল দেওয়ার পরেই কিন্তু গ্যাস মুছে নেব। তো তোমরা তো জানোই আমাদের আবার জাল দিতে হয়, তো সেই জন্য এই যে জাল দিয়ে নিচ্ছি, কারণ নাড়াঘাটা হয়ে যায়। আর বাইরের আকাশটা দেখো একদম মানে কি বলবো, আর মেঘলা আকাশ হয়ে আছে। শুনছি যে ঝড় বৃষ্টি হওয়ার কথা, তবে এখনও পর্যন্ত হয়নি। এই দেখো গ্যাস পরিষ্কার করে মুছে নিয়েছি কিন্তু ধুইনি, কারণ রাতের বেলায় আবার মাছের ঝোলটা গরম করতে হবে, সেই জন্যে সিঙ্কে যত বাসন ছিল সব মেজে নিয়েছি। ঘড়িতে বেজে গেল 4:30। তাও আজকে ছাদে জামা কাপড় মেলিনি, সেই জন্যে ছাদে আর যেতে হয়নি। এইবারে আমি কিন্তু ঘর ঝাড়ু দিয়ে নেব, কারণ একটু পরে সন্ধ্যা লেগে যাবে, আবার সন্ধ্যা পুজো দিতে হবে, সেই জন্যে। তো এই যে ঝাড়ু দিতে শুরু করলাম, আর মেয়েকে বলছি যে তুই কিন্তু আস্তে আস্তে তৈরি হতে থাক। এটা আবার আমার অভ্যাস, ওকে কিন্তু বলতেই থাকি আমি, টাইম না হতেই বলতে থাকি। তো এই যে পুরো ঘর ঝাড়ু দিয়ে নিয়ে এবারে তুলে ডাস্টবিনে ফেলে দেব, ব্যাস তাহলে আমার কিছুক্ষণের জন্যে কিন্তু কাজ শেষ আর কি। আর এখনও একটু আলো আলো আছে, প্রথমে ভেবেছিলাম সন্ধ্যা পুজোটা দিয়েই নিয়ে একবারে নাইটিটা ছেড়ে, তারপর ভাবলাম না পারছি না, আর কোমর টনটন করছে, একটু রেস্ট নিয়েই নিই।
দেখো কটা বাজছে, 4:30। সমস্ত কাজকর্ম সেরে আসলাম, রান্নাঘর একেবারে ঝকঝকে পরিষ্কার, হল ঝাড়ু দিয়ে আসলাম। আমার ঘরদোর তো আগেই ঝাড়া মোছা হয়েই গেছিলো, মানে ওই বাবাকে খেতে দেওয়ার পরে যে 3:30 অবধি সময় ছিল সেটা আমি এই কাজে লাগিয়েছি। আর 3:30-এর সময় আমি আর মেয়ে খেলাম, খেতে খেতে 3:45, 3:45 থেকে সকালে যেহেতু মেয়েও ভাত খেয়েছিল আমিও ভাত খেয়েছিলাম, সেই জন্য মেয়েরও খাওয়ার একটা খুব মানে খিদে ছিল না। তো 3:45-এর সময় খাওয়া দাওয়া করে উঠে 3:45 থেকে 4:30 পর্যন্ত ওই বাসন মাজলাম আর এই সমস্ত করলাম, রান্নাঘরটা একটু পরিষ্কার করলাম। আর হচ্ছে মানে রান্নার সময় বুঝতেই পারো এখানে এটা রেখে দিই, ওটা সেখানে রেখে দিই, তো জায়গা মতো সমস্ত কিছু রেখে দিলাম, ব্যাস এইবারে আমার শান্তি। আর হচ্ছে মেয়ের পড়া আছে কটা, 5:30টায়, তো এবারে একটুখানি রেস্ট নেব 4:30 থেকে 5টা পর্যন্ত। আর 5টা থেকে তৈরি হতে হতে 5:30 বেজেই যাবে, তালা মারতে হবে, সেই জন্য সময় নিয়ে বের হতে হবে। না হলে ভেবেছিলাম সন্ধ্যা পুজোটা একেবারে দিয়ে নেব, বাইরে আকাশটা মেঘলা তো সন্ধ্যা সন্ধ্যা লাগছেও, না হলে আর বসতে পারবো না। যদি সন্ধ্যা পুজো দিতে যাই তাহলে আর এখন বসতে পারবো না। আর আজকে বাবাকে যেহেতু ফুলকপি আলু তরকারি আর তার সাথে হচ্ছে শাক, পালং শাক, এই দুটো দিয়েই মানে দুটো পদ দিয়েই খেতে দিয়েছি, আমার ভীষণ খারাপ লাগছিল।
সময় করে উঠতে পারলাম না। আর হচ্ছে সকালে শিম ভাজাটা যেটা করেছিলাম, শিম আলু ভাজাটা, সেটা শেষ হয়ে গেছিলো। আর হচ্ছে ভীষণ খারাপ লাগলো। তো খেতে দেওয়ার সময় বাবাকে আবার বললাম যে আজকে এইভাবেই খাও, আজকে দুই পদ দিয়ে। বললো যে ও কোনো ব্যাপার না, কিছু হবে না, হয়ে যাবে আমার। তো এইবারে ব্যাপারটা হলো শাক তো একবেলারই, আর রাতের বেলা শুধু ফুলকপি আলু তরকারি রয়েছে। তো এখন ভাবছি যে তার সাথে বাবাকে রুটি করে দেবো না কি আরও মানে কিছু একটা করবো আর কি। তো দেখি শরীর যদি দেয় তাহলে কিছু একটা করব, আর না হলে রুটি করে দেবো। বাবাকে বেশ অনেকদিন থেকে রুটি দেওয়া হয় না, তো রুটি দিয়ে ওই তরকারিটা দিয়ে খেতে পারবে ফুলকপি আলু, তাহলে আর পদ লাগবে না যে কোনো। কাজ করতে করতে এটাই ভাবলাম যে রুটি দিয়ে এক তরকারি দিয়ে হয়ে যায়। তো দেখি আমার আবার মুড চেঞ্জ হতে পারে, নয়তো মানে আমার খুব খারাপ লাগে। বাবা একটু সবজি টবজি খেতে ভালোবাসে, সেখানে মানে তোমরা এতদিন ধরে দেখছো দুপদ দিয়ে আমি কোনোদিনও বাবাকে খেতে দেইনি, তো আজকে আমার খারাপই লাগলো। তো যাই হোক, চলো এবার একটু রেস্ট নিই, শুয়ে পড়ি, তারপরে পরে আসবো কথা বলতে। আর আজকে মেয়ে কি করেছে দেখো, তোমরা এখানে আমার কখনো কিন্তু সিঁদুর দেখতে পাও না, তো ও নাকি রিল দেখতে দেখতে দেখেছে, এখন মানে এখন না মানে অনেক আগে থেকে এটা ট্রেন্ড। তো ও আমাকে আবার একটুখানি সিঁদুরের মধ্যে হাত দিয়ে এই যে গলার মধ্যে পরিয়ে দিয়েছে, বলে সবাই পরে মা তুমিও পরো। আমি কিন্তু এটা পরি না। তো এটার আবার একটা প্রণাম মন্ত্র আছে, তো মন্ত্র দিয়ে পড়তে হয়, জানি মন্ত্র দিয়ে পড়তে হয়, কিন্তু কি মন্ত্রটা সেটা মনে থাকে না। তো যাক, অনেকগুলো কথা বললাম, আসছি আবার পরে তোমাদের সাথে কথা বলতে। দেখতে পাচ্ছ কুর্তি পরে রয়েছি, আর হচ্ছে মেয়েকে দিয়ে আসলাম। তো যাওয়ার সময় কথা বলা হয়নি, এসে ভাবলাম যে আগে কথা বলি তারপর যাই সন্ধ্যা পুজোটা দিয়ে আসি। ঘড়িতে বাজছে 6:03, দিয়ে আসলাম, ওই তালা মেরে গেলাম, তালা এসে খুললাম, তো একটুখানি সময় লেগে গেল। ওই দেখো 6:03 বাজছে ঘড়িতে। তো চলো যাই সন্ধ্যা পুজোটা দিয়ে আসি, তারপরে করবো, একটু চা করবো, চা করে খাবো। আর হচ্ছে ওইদিকে মুগ্ধর তো জ্বর এসছিলো, তো ডাক্তারের কাছে নিয়েও গেছিলো ওকে, তো যাই গিয়ে দেখবো এখন কি পরিস্থিতিতে রয়েছে। তা চলো আসছি আবার এসে তারপর কথা বলছি।
2,000 years later.
পুজো দিলাম, পুজো দিয়ে নিয়ে আলু ভাজা কাটলাম, আলু ভাজা করে দেবো ভাবলাম, শরীরটা ভালো লাগছে না। আবারও উঠে তৈরি হলাম। ঘড়িতে দেখো কটা, প্রায় 7:45 হয়েছে, প্রায় 7:45 মতো বাজছে। তো ওই যে মুগ্ধকে একটু দেখে আসি, শরীরটা ভালো না শুনে ভালো লাগছে না, তো যাই একটু দেখে আসি। মেয়ের ছুটি তো 9টার সময়, তো দাদা ফোন করেছিল, তো বলছে যে আয় তুই, পরে মামাকে না হয় আমি নিয়ে আসবো। শরীরটা খুব খারাপ লাগছে, মানে ভীষণ, মানে ভেতর থেকে একটা টায়ার্ডনেস আসছে, কি বলবো আর, শুয়ে শান্তি পাচ্ছি না, না ঘুমাতে পারলাম না বসে শান্তি পাচ্ছি এরকম। পরে ভাত তরকারি যেগুলো নিরামিষে ছিল সেগুলো ফ্রিজে ঢোকালাম, ঢুকিয়ে নিয়ে আলু ভাজাটা কেটে রাখলাম, এসে আলু ভাজা করব, করে নিয়ে বাবাকে খেতে দিতে পারবো। তো চলো যাই একটুখানি ঘুরে আসি।
চলে এসেছি মুগ্ধর কাছে, রিয়া বানিয়ে দিল চা, আর মুগ্ধ আমার কোলেই রয়েছে। আর এখন থার্মোমিটার দিয়ে দেখলাম ওর জ্বরটা কিন্তু 100 রয়েছে, সেই জন্য আমি ওকে ওষুধটা খাইয়ে দিলাম। ওই রিয়া বসে আছে ওইদিকে চা খাচ্ছে।
কি কি বাবা কি?
ওষুধ দেওয়ার কিছুক্ষণ পর থেকেই জ্বরটা নামতে শুরু করে। তারপর আমি চলে আসি, বা তাও বেজে যায় 10টা। তো আলু কেটেই রেখেই গেছিলাম আলু ভাজাটা, তো সেই জন্যে এসে ঝটাপট বসিয়ে দিতে পেরেছি। আর এই যে আলু ভাজা হয়েও গেছে, বাবাকে কিন্তু আলু ভাজা আর ওই কফি তরকারি দিয়ে ভাত দিয়েছি।
মেয়ের তো খাওয়া হয়ে গেছে। এই যে কাপে করে হাফ কাপ জল নিয়েছি, তার সাথে এই যে নিয়েছি আর্নিকা। এটা হচ্ছে ডাক্তারবাবুর কাছে শোনাই আছে আমার, ওকে যে মানে ছোটোবেলা থেকে যে ডাক্তারের আমি ওষুধ খাওয়াই আর কি, 5 থেকে 6 ফোঁটা। কালকে ডাক্তারের কাছে নিয়ে যাব। নে খাও। আর্নিকাটা দিয়ে অনেক ব্যথা কমছে না?
আছে তো।
ওটা তো থাকবেই। বউ বললো না ক্রেপ লাগাই দিবে, ক্রেপ রাত্রেবেলা লাগাই রাখবি।
সিলিন্ডার।
আর ওর এখনও দেখো না, কালী পূজার পরে এখন ওর ছট পূজা চলছে, সেই জন্য এই যে ঘরে।
তারপর আমার জগদ্ধাত্রী পুজো সব চলবে আমার।
হ্যাঁ, তারপর জগদ্ধাত্রী পূজাও চলবে। একই থালে বেশি করে ভাত মেখে নিয়ে আসলাম, ঝোল কম ছিল সেই জন্যে আজকে আর রুটি করতে ইচ্ছে করছে না। এই যে মাছ রয়েছে, এখান থেকে আবার অর্ধেক ভেঙে আমি এখানে মাখিয়েছি। আর এই যে আলু ভাজাটা বেশ মুচমুচে হয়েছে। আর এখান থেকে আমি ওকে কয়েক গাল দিয়ে দেব আগে, তারপরে আমি একটুখানি খেয়ে নেব। আর ওরও আজকে খাওয়ারও নাকি সেরকম ইচ্ছে নেই, তো সেই জন্যে আর রুটি করলাম না, আমারও ইচ্ছে করছে না। তো এই হচ্ছে আমাদের দুজনার ডিনার। এক গাদা গাছ ছিল রান্নাঘরে, মাছ রান্না করেছি, গ্যাস পুরো ধুয়ে মুছে পরিষ্কার করলাম আর কি, ওপর নিচ সমস্ত রান্নার স্ল্যাবটা সেটাও পরিষ্কার করলাম, করে নিয়ে তারপরে ওর বাবা জল ভরলো। আর পুরো রান্নাঘর মানে যেখানে যেখানে মাছের সব রেখেছি রান্নাঘরটা পুরোটা মুছে নিলাম হাত দিয়ে, মপ দিয়ে না, হাত দিয়ে মুছে নিয়েছি পুরোটা। কালকে থেকে কবে মাছ করব কি আমিষ করব সেটা ঠিক নেই, তো সেই জন্যে আর কি পরিষ্কার করে রাখলাম। আর হচ্ছে আগামীকালকে ওকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা বললাম ওর বাবাকে, কারণ ব্যথাটা কমছে না। তো দেখি কি হয়, আমি যেতে পারি কি না। বাবার কাছে শুনলাম মা মনে হয় আগামীকাল আসবে, তো বললো যে বিকালে সন্ধ্যার দিকে আসবে, তাহলে তো আমাকে রান্নাবান্না করতেই হবে। তো আমি যদি যেতে না পারি তাহলে ওর বাবার সাথে ওকে পাঠিয়ে দেবো ডাক্তার দেখিয়ে, এক্স রে যদি দেয় তাহলে এক্স রে করে আসবে।
তো এই হচ্ছে কথা। মশারি টাঙানো হয়নি, ওকে মশারি টাঙিয়ে দিয়েছি, ও শুয়ে পড়েছে। আমার এডিট আধা হয়েছে, আধা এখন করবো। ঘড়িতে কতটা বাজে বলো তো? 1:04, 1:04 বাজছে ঘড়িতে। মশারি এখন করব। তাই ওর বাবার ওপরে চিৎকার করছিলাম যে রান্নাঘরে এত সমস্ত কড়াই, হ্যাঁ মানে সমস্ত কিছু পরিষ্কার করে আসলাম, এখনও তুমি মশারিটাও টাঙাওনি, বসে আছো আমার অপেক্ষায়। তো ওই যে বারান্দায় দাঁড়িয়ে আছে, তো মশারি টাঙাবো, টাঙিয়ে নিয়ে মানে কি বলবো আর থাক। তো টাঙিয়ে নিয়ে যে নাইটিটা চেঞ্জ করব, করে নিয়ে শুয়ে পড়বো, শুয়ে নিয়ে এডিট করব, এডিট করে সেভ বসাবো, সেভ হতে হতে দুটা কি 2:15 বেজে যাবে। তারপরে আবার হচ্ছে কি করব, আপলোড দিব। তো চলো আজকের ভ্লগ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আগামীকাল নতুন একটি ভ্লগের সাথে। আজকের জন্য টাটা, গুড নাইট, সবাই সাবধানে থেকো, টাটা।